আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি গতকাল একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি এবং আমি 3টি ভিডিও আপলোড করেছি। ভিডিওগুলো মূলত নামাজের গুরুত্ব সম্পর্কে। এখনও পুরোপুরি একদিন পূর্ণ হয়নি। আল্লাহর অশেষ রহমতে প্রায় 100-র কাছাকাছি ভিউজ আমি এরই মধ্যে পেয়েছি। অনেকের কাছেই এটা একটা নাম্বার মাত্র, কিন্তু আমার কাছে এটি অনেক বড় একটি পাওয়া। আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করেছেন, সেজন্য আমি ভীষণ খুশি। দোয়া করবেন যেন এমন অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।